বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। জলসা যাবো জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া উপর আল্লাহর রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে আমরা হঠাৎ চলে আসছি খুলনাতে, খুলনা সোনাডাঙ্গা হোটেল সিটিজেনের রাতে ছিলাম। এখন বেরোচ্ছি, সারাদিনে খুলনা শহরটা মোটামুটি ঘুরে দেখার চেষ্টা করব, যেহেতু খুলনা বিভাগেরই ছেলে আমরা, খুলনা বিভাগেরই মানুষ। শুভ সকাল খুলনাবাসী, আপনাদেরকে ভালোবাসি। খুলনা রেল স্টেশন, এটা ফার্স্ট টাইম আসলাম একদমই খুলনা রেল স্টেশনে। তো পরিবেশটা আসলে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের বিভাগীয় শহর খুলনা রেল স্টেশন, তার পাশে পরিবেশটা একটু ঘুরে দেখাও।
কোথায়?
I am back.
কোথায়?
ব্যাক করবো ঝিনেদা। আমি এখন আছি খুলনা।
তো খুলনা আসার কিন্তু মূল কারণ ছিল আপনাদের একাব্বর হোসেন রইসুদ্দিন রাজন এই মানুষ হাতে করেছিল ট্যাটু আর বুদ্ধি এই যে আমাদের আকরাম ভাই, তো ট্যাটু গান অবশ্যই রিমুভ করা দরকার। ট্যাটু রিমুভ করার জন্য আমরা চলে এসেছি খুলনা নিউ মার্কেটে।
কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমরা এখন রুম থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। এই যে খুলনায় আসলাম, বড় ভাইয়ের সাথে দেখা, সে কিন্তু পুলিশ ধরে দেয় নাই।
দেখছি তো হ্যাঁ, মামা একটা ছবি তুলবে কিন্তু কাছে ফোন নাই, এই জন্য মামা সরাসরি ব্লগে চলে গেল। একটা হাইটে দাও।
ভালো ভাই, এই যে ভাই, আমি আগে থেকেই ধরে দিচ্ছি ভাই, এই ভিডিওর মধ্যে যে ধরা পড়বা, ওই পরে যে ভাই ভিডিও ডিলিট করতে দেবা তা পারবো না। তোমরা কাপড় নিয়ে আসবা, ক্যামেরার মধ্যে ধরা পড়লি, তা আমার দোষ কি?
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা এখন আছি খুলনা হাদিস পার্ক। পরিবেশটা অনেক সুন্দর, পার্কের ভিতরে ঢুকলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে সবাই প্রেমিক প্রেমিকা কাপল গাছের গোড়ায় বেঞ্চে বসে ফুল গাছের নিচে খুবই সুন্দর মনোরম পরিবেশে আছে। তো দুঃখের বিষয়, অনেকে দূর থেকে লুক টুক দিলেও আমি কিন্তু সিঙ্গেলই, কোনো কাপল মানে এই জায়গায় তো আমি সিঙ্গেলই, কেউ আমার কোনো I have no partner.
সিঙ্গেল, হ্যাঁ
কিন্তু আমার খুব জানের ভিতরে চাচ্ছে আছে থব না নেই।
কিন্তু কোনো উপায় নেই না। তবে একটা জিনিস বলতে হয়, যখন নিউ মার্কেট থেকে বেরোয় যে সুন্দরী গুলো, তোমরা আসলে সুন্দর, কিন্তু মানুষের ভিতরে আমি তোমাদের প্রশংসা করতে পারিনি, তোমরা আসলে সুন্দর।
এজন্য দুঃখিত,
তারপরে ব্ল্যাক ড্রেস পরে ম্যাডাম একটু বেশি সুন্দর, কিন্তু ম্যাডাম আপনার পিছন দিক যায় এভাবে কাউন্টার না দিয়ে আপনার উচিত ছিল আমার সাথে আলাপ করার। আপনি কি কাজে পিছন দিক যায় মেয়ে কাজে কাউন্টার মাউন্টার দেন, ওরকম করলে একটা ইয়াং ছেলে তো জানের ভিতরে কি হয় বোঝেন না বিষয়টা, ভালো ঠেকে না তো, সবাই তো আমার ফাঁসিয়ে দিচ্ছে।
ভালো ঠেকে না।
এখন আমরা যাবো রূপসা সেতু। হাদিস পার্কের ভিউটা দেখিয়ে দাও চারদিক ঘুরিয়ে টুরিয়ে।
হ্যাঁ হ্যাঁ শুধু টুটু টুটু। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি কি অপরাধ করি? আমার হাতটা কাটা, আর সবাই সবাই এনে এসে গুঁতো মারতেছে, এনে এসে গুঁতো মারতেছে, এনে গুঁতো মারতেছে, কেন কেন?
ভাই আমার ভুল ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
তো আপনারা যারা মানে ভালো আছেন বা খারাপ আছেন, খারাপ তো থাকেই, তারপরেও ভালো আছেন, এই যে যারা কাপড় নিয়ে এসে খুব দুঃখিত, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমি মানে এরকম আসতে চাই, তোমরা একটা গার্লফ্রেন্ড হও, এই হাদিস পার্ক এসে এরকম মুলাকাত করতে চাই, খুব দ্রুত কমেন্টে সাড়া দাও। খুলনার নারীরা কিন্তু চলে যাওয়ার পরে কথা হবে না, ভাইয়া আপনারা দেখা করলেন না কেন?
এই চলে যা, এই চলে যাওয়ার পরে না, আজকে হচ্ছে মে মাসের ছয় তারিখ, খুব সম্ভবত মে মাসে আমরা আরেকবার খুলনায় আসবো, যেহেতু আসার প্রয়োজন আছে।
হ্যাঁ
তোমরা অনুগ্রহ করে কেউ আমার সাথে একটু এই পার্কে আইসে, আমার তো জানের মধ্যে আর একটু ভালো ঠেকতেছে না।
আমি নিয়ে আসবো নেক্সট টাইমে। এই ভিডিও কমেন্টে যে সবচেয়ে সুন্দর কমেন্ট করবে তারা আমি কমেন্টে
আহ, আর বিশেষ করে যাদের বাপের নাম আজিজ বা এই কোয়ালিটির,
না না না,
তারা যদি তাদের বাসা যদি খুলনায় হয়ে থাকে তারা আতঙ্কে স্মরণ করবা।
বিশেষ করে আজিজ ভাইকে খুব মিস করি আমি।
হ্যাঁ, চোখ চোখ ডানি ভাই চলে যাবে, কিন্তু মানসম্মত সানগ্লাস পরার একটা সুবিধা, চোখ তোমার ডানি যাক আর বাই যাক, সবাই মনে করো তুমি সামনেই তাকাই দিয়েছো, তো সুবিধা আছে।
এই যে ফোন দেয়
এ লেক না শরবত খাবো, শরবত খুব খাই।
কে প্রচুর গরম দে ওই।
এলেক্সের দোকানে হিসাব করলাম আট দিনই শরবত খাইতে সাতাইশশো টাকা। আমি কিছু জানি না।
তাহলে আমরা ছবি তুলে দাও ভাইয়ের সাথে। আমি কিন্তু টিকটকে দেখছি সকালবেলা যে খুলনা বিভিন্ন জায়গায় দাঁড়াবে।
হ্যাঁ এগুলা ভিডিও দেখি তো।
আপনারই দেখি দাঁড়াতাম না।
হ্যাঁ। না, আজকে চলে যাবো।
চলো
ঠিক আছে।
আর আর কটা কই?
সামনের বাইক টাকায় মনে হচ্ছে। ভাই এবার গিয়াগুলো।
আমরা এখন চলে এসেছি রূপসা সেতু। রূপসা ব্রিজের উপর দিয়ে রাতে গেছি, কিন্তু এর উপরে কখনো দাঁড়ানো হয়নি। আজকে দাঁড়াচ্ছি। তো আশপাশের পরিবেশটা দেখে আসলে খুব ভালো লাগতেছে। মাশাআল্লাহ। বুকের ভিতরে ধাক ধাক করতেছে, কারণ কি?
হ্যাঁ
বসাচ্ছিলাম, হ্যাঁ হ্যাঁ দেখলাম যাচ্ছে আপনি না।
ভিডিও বানাচ্ছি, তাই
হ্যাঁ অবশ্যই।
ভাই গাড়ি না আপনি সমস্যা ভাই? না না, এখানটায় কিচ্ছু হবে না।
ভাই গাড়িটা আপনারা আছেন না?
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে?
খুলনা ভার্সিটির পরিবেশটা অনেক আসলে সুন্দর ছিল। খুলনা মানে হচ্ছে ওই সুস্থ পরিবেশ, শান্তিপূর্ণ শৃঙ্খল পরিবেশ, তো সবকিছু দেখি সুস্থই। রূপসা ব্রিজের নিচে একটু দাঁড়ালাম, খুব মনোরম পরিবেশ, ভালো লাগলো। যতগুলো মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলো, সবার আচার আচরণ এমনি সবাই ভালো আচরণ করে, তারপরেও বোঝা যায় আন্তরিকতাটা। তো ভার্সিটির পরিবেশের ভিতরে ঢুকলাম, ভার্সিটির মেয়েগুলো একটু খুলনা ভার্সিটিতে কম সুন্দর, তো বাদ বাকি ভাইরা অনেক ভালো, সবাই ভালো। তো সুন্দরী মেয়েরা মানে দুপুরবেলায় মেকআপ ফেকআপ নিষেধ হয় বলে এই দুপুরবেলা তারা ভার্সিটির ক্যাম্পাসে নেই, এটা আমার একটু ক্ষতি মতন লস মতো হয়ে গেছে। যাক ব্যাপার না, কুয়েটে দিয়ে পুষাই দিবানে।
আপনাকে এক সদস্য দেখলাম যে অসুস্থ, কি হয়েছে না?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট
মেলা খারাপ অবস্থা দেখলাম।
না, এখন ঠিক আছে, নিচে খুলে খুলে কেটে গেছিল, এখন ঠিক আছে।
সুস্থ?
এই এলাকায় সবচেয়ে দিন শেষে একটা ভালো জায়গায় আসলাম। দেখুন কত বড় ঝাড়, এই যে
করছি আম ধরতে বসে আম খাবার নিচে বাদ
দাঁড়াচ্ছি ভাই, খেলামেলা বাদ দে, খেলামেলা বাদ ঠিক আছে না। জিরো ব্যান্ডে তো জমি আর নদীর উপরে বাসা। কি করছি
দেখলাম দেখালে এবারে আইলা।
ওই ওই জায়গা নাকি পুষ্কিনি হচ্ছে। আপনি পেশান নিয়ে যাবে না। Look at me, Bandarban to Khagrachari. Wow, beautiful. মেরা আজ হো তুম। আমরা এখন বর্তমান আছি খুলনায়। আর
আসসালামু আলাইকুম। পুতু পুতু তুমি পুতুকে নিয়ে তুমি ভ্লগ এখন কিছু বলো না কেন?
আছি আছি পুতু, তোমাকে লাভ you for. আর আমরা এখন বর্তমান আছি খুলনা সাত নম্বর ঘাটে, তাই তো? এটা ঘাটই তো, সাত নম্বর ঘাটে আছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর
এখানে কিন্তু বিকাল টাইমে অনেক সুন্দর সুন্দর পাখি আসে।
পরি, যাকে যার অর্থ
পাখি।
আমাকে খুলনার মেয়েরা খুবই ভালো এবং সাংসারিক।
খুলনার মেয়েরা ভালো, সেই জন্যই খুলনায় হবে আমার বিয়ে। খুব দ্রুতই দেখা হচ্ছে খুলনাবাসীর সাথে, বিয়ে করতে আসছি। যদি কোনো মেয়ে থাকে রাজ হতে পারো। খুলনার মেয়েদের আমার খুব চাই, খুব ভালো লাগে। এই সাত নম্বর গেটে এখন বর্তমান।
কয়টা করবা বিয়ে?
সবাই মাছ পাচ্ছেন?
বলেন।
ঘুরে কেমন লাগলো খুলনা?
খুব ভালো, খুব স্বচ্ছ।
রূপসা ব্রিজের রূপসা ব্রিজের মেইন আকর্ষণ হচ্ছে রাত্রে।
রাতে আসবেন একদিন?
হ্যাঁ, রাত্রে রূপসা ব্রিজ না ঘুরতে পারলে তো মজা নাই।
হ্যাঁ
আর খুলনা ভার্সিটিও রাত্রে অস্থির মজা। কোথায় কোথায় ঘোরা হয়েছে? রূপসা ব্রিজ, খুলনা ভার্সিটি,
বলো।
হুম, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম কোনোদিন দেখা হবে।
রাত্রে ঘুরতে হবে, রাত্রে মজা।
পঞ্চাশ হাজার। আর এই রে ষাট হাজার চালাতে আসবো।
দাও, আমি আমার আমার জীবন দশায় শুধুমাত্র
দাও তোমারটাও দাও ভাই।
একজনের ভিডিও যেহেতু স্টোরি দিয়েছি, একটা ভিডিও আজ পর্যন্ত আমি অন্যের ভিডিও স্টোরি করেছি, আর আমি এই মুহূর্তে জানতে পারলাম সেই ভিডিওটার ক্রিয়েটার ছিল আমার এই ভাইটা। দাও তো ভয়েসটা একবার শুনি।
ওয়ান মিলিয়ন হওয়ার উপলক্ষে সে হয়তো ভুলে গেছে, সে যখন শুরু করেছিল তখন তার ফলোয়ার ছিল জিরো। এত কম সময়ে এত মানুষের ভালোবাসা অর্জনের জন্য শুভেচ্ছা জানাই। kabir faisal রূপে this is লোকাল হিরো.
হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির। বড়টা না ছোটটা?
আশিক ভাই আপাতত চলুন, ওই যে দুটো দেখান
এর বেশি তো হচ্ছে না।
বসেই তো আসলেন, ওই ওই যা দুটো নিয়ে আবার চা খাতে যাই, ওই দুটো নিয়ে দরকার চালা আসি চলেন।
তো চলো। হ্যাঁ, বাড়ে কি হচ্ছে?
বললো ভাই ইনভাইট দিয়েছে আমাদেরকে ঘাট চালানো।
নিরিবিলি বাতাস, চায়ের কাপ হাতে, সমুদ্রের পাড়ে, তবুও রিল্যাক্স হতে পারছি না কারণ বউয়ের চিন্তা ঘাড়ে। একটা মানুষ হয়ে আর একটা মানুষের জীবন কিভাবে এত জ্বালাতন করতে পারে?
হাততালি কেউ দিল না
সেই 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 কুচু কুচু।
নতুন বাড়ি গেলে সমস্যা।
হাততালি। আমার বউ নেই, ছেলে পেলে নেই, আমার কোনো টেনশন নেই।
শোনা, এর নাম কি?
কুরবান
কুরবান। আমরা এই জায়গার নাম কি?
খুলনা সাত নাম্বার ঘাট।
খুলনা সাত নম্বর ঘাটে এসে আমরা আর এক কুরবানকে পেয়েছি, তার নাম নাকি কুরবান। আমি যদি এখন একজনের কুরবান করে ডাকি, আমি বলছি কি রে কুরবান তো দিঘাতে রেখে আসলাম, মানে কুরবান কনতে আছে? কয়েছে কুরবান একটা আছে, নাম কুরবান। হ্যাঁ তুই কুরবান চাচ্ছ না? তুই টাকা দিস নিজের কাজ কি করেছি।
আপনারা ভালো, আলহামদুলিল্লাহ।
এই এলাকা ভালো হইলো না? খুব এই আমি মারামারি করতে গেলি যদি এই জায়গায় ছুঁই নেই পানির মধ্যে পড়বে না, আমার হাত ভালো না।
বাচ্চারা তোমরা কি করছো?
ওই লোকের ওদের বেশিরভাগ এক জানছি, ওই ওদের বেশিরভাগ এক জানছি
হ্যাঁ
নদীর পারে নাচতেছি।
এখন ভালো। হ্যাঁ আমার এখানে এক জানছি জানো, এখানে এক জানছি।
তাই তো দেখছি।
পাঁচ সাত বস্তা আদলা অল টাইম রেখে দেবেন না, আমার কাছে করে ভালো ভালো পিকেটে তো আড়াই দেবেন। ওই আদলা নিরিখ করে বসে থাকবেন, যেমনি জাহাজে উঠতে হবে না, খালি কাল্লা নিরিখ করে মারবে। আমরাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মার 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 মার।
ভালো আছেন না? ওই ওই সামনে দাঁড়ান, সাইড ফাঁকা করে। চলে যাচ্ছে এখন, তার জায়গা নেই তো।
ফোন খুঁজবা কি জন্য? ফোন খুঁজবা কি জন্য? হ্যাঁ, ফোন খুঁজবা কি জন্য?
ফোন গাড়ির মধ্যে খুঁজে পাচ্ছি না।
ভাই লাভ you ভাই, লাভ you. ভালোবাসা অবিরাম ভাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আছি।
আপনি এখন আমাদের এলাকা, আপনি যা পাবেন এইখানে আপনি সব পাবেন।
<laughs>